যুক্তরাষ্ট্রের রেডবুল স্টেডিয়ামে আগামী 28 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 6টায় জ্যামাইকার মুখোমুখি হতে যাচ্ছেন দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কাতার বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই ম্যাচটি খেলবে লিওনেল স্কালোনির দল। ম্যাচটির জন্য Lionel Messi ও আনহেল De Maria কে রেখে 28 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা। এর আগে সেপ্টেম্বরের শুরুতে 32 জনের স্কোয়াড ঘোষণা করেছিল আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। সেখান থেকে বাদ পড়েছেন চারজন: goalkeeper Juan Musso, centre back Lucas Martinez, midfielder Ezequiel Palacios ও ফরওয়ার্ড নিকো গঞ্জালেস। এই প্রীতি ম্যাচকে সামনে রেখে কোচ লিওনেল স্কালোনি দলে দুটি চমক রেখেছেন। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে খেলা আটলান্টার অ্যাটাকিং মিডফিল্ডার থিয়াগো আলমাদার উপর আস্থা রেখেছেন কোচ লিওনেল স্কালোনি। আলমাদা প্রথমবারের মতো আর্জেন্টিনার জাতীয় দলে ডাক পেয়েছেন। এছাড়া এনজো ফার্নান্দেজকে দলে রেখেছেন কোচ লিওনেল স্কালোনি। কাতার বিশ্বকাপ শুরুর আগে আরও একটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। 16 নভেম্বর দুবাইয়ের সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর 22 নভেম্বর সি গ্রুপ থেকে সৌদি আরবের বিপক্ষে বিশ্বকাপে প্রথম ম্যাচ শুরু করবে মেসি ডি মারিয়ারা। এখন পর্যন্ত 33 ম্যাচে অপরাজিত রয়েছে আর্জেন্টিনা। এখন আপনাদেরকে জানাবো ইংল্যান্ডের নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম স্পোর্ট মোলের তথ্য অনুযায়ী আর্জেন্টিনার জ্যামাইকার বিপক্ষে শুরুর একাদশ কেমন হবে। গোলকিপার হিসাবে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ, রাইট ব্যাকে থাকবেন নাহুয়েল মলিনা, সেন্টার ব্যাকে থাকবেন ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস ওতামেন্দি, লেফট ব্যাক হিসেবে থাকবেন নিকোলাস তেগলিয়াফিকো, মাঝমাঠ থাকবেন Leandro Paredes, Rodrigo De Paul, Enzo Fernandez. Forward থাকবেন Lionel Messi, Angel Di Maria, Lautaro Martinez. এছাড়া সাব হিসাবে যারা থাকবেন Paulo Dybala, Julian Alvarez, Thiago Almada, Angel Correa, Guido Rodriguez, Marcos Acuna, Lisandro Martinez, Papu গোমেজদের মতো বিশ্বমানের সব ফুটবলাররা।
An almost instantaneous.
প্রিয় ফুটবল ফ্যান্স, আর্জেন্টিনা ও জ্যামাইকার মধ্যকার ম্যাচে কোন দল জয়লাভ করবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।